মঙ্গলবার শিশু উদ্যানে আম ও আনারসের মেলা শুরু হয়। মঙ্গলবার অনুষ্ঠানের উদ্বোধন করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এদিন নাবার্ডের সহযোগিতায় এবং ভলান্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশন Tripura র উদ্যোগে এই অনুষ্ঠান। মন্ত্রী বিকাশ দেববর্মা সংবাদ মাধ্যমকে জানান, রাজ্যে আম ও আনারস ফলন প্রচুর পরিমাণে হয়। আম ও আনারস চাষ করে স্বয়ম্ভর হওয়া যায়। মন্ত্রী নিজ বিধানসভা কেন্দ্রে আম ও আনারস চাষে উৎসাহিত করবেন বলে জানান।
Tripura রাজ্যের আনারস বিখ্যাত এবং আজকে যে নাবার্ডের মাধ্যমে আজকে যে আয়োজন করা হচ্ছে যে মেলাটা, এটা আগামী দিন আমাদের এখানে যারা সারা Tripura রাজ্যের কৃষকদের উৎসাহিত করবে। এখনো মানুষে জানে না যে আমাদের এই রাজ্যের মধ্যে এত মানে ফলন হচ্ছে। আমি তো অবাক লেগে গিয়েছি এই যে আমার রয়সাবাড়ি ডুম্বুর থেকে এসেছে আমার কৃষক ভাইরা। আগামী দিন আজকের মেলার মাধ্যমে আগামী দিন আমাদের Tripura রাজ্যের মধ্যে কৃষকরা উৎসাহিত হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.